100 পিস মালের দাম 6000 টাকা। দেখেন গ্রাউন্ড আছে, টপ আছে, সব কিছু মিলিয়ে দেওয়া আছে। আজকে
মানে গাউন কামিজ টপ সব থাকবে এই তো?
হ্যাঁ হ্যাঁ, কামিজটা একটু বেশি থাকবে।
মানে কামিজটা বেশি থাকবে নাকি মামুনি? আচ্ছা কামিজ। আচ্ছা মামুনি কিছু মালের ধারণা দেখাও তোমার বিয়োজদের।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো গ্রাউন্ড,
আচ্ছা
এটা হলো কামিজ।
মামুনি পার পিস কত পাতাছ?
পার পিস 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। কি কও, দিতে পারবা তো মামুনি?
হয়, হ্যাঁ দিতে পারবে আঙ্কেল।
ও আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি সুন্দর সুন্দর মাল দিবি, তোমার বিহুতের মালটি দেখাও, ঠিক আছে?
এই যে দেখেন, এরা হলো কামিজ,
এটা কামিজ।
কামিজ। এই যে,
আচ্ছা আচ্ছা একটু চালু করে দেখাও তোমার বিহুতে, নাহলে ভিডিওটা আবার বড় হয়ে যাবো গা।
হ্যাঁ, এটা হলো, এটা ফ্রক নাকি টপ?
এটা গাউন।
হ্যাঁ, গ্রাউন্ড।
হ্যাঁ মামুনি, এটাও গাউন, ঠিক আছে।
এটা হলো, এটাও গ্রাউন্ড।
আচ্ছা মামুনি তোমার ঠিকানা কোন জায়গায় মামুনি?
এটা ঠিকানা ভুলতা গাউছিয়া, স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, ফোন দিবেন। হাজী শের আলী মার্কেট বলবেন, আইসা রিস্কারে ফোন ধরে দেবেন।
মানে যে কোনো একটা রিস্কালের ফোন দিলেই হবে, বলবেন হাজি শের আলী মাগা যেমন শাহঘাট গা বুলতা গাউসি আইসা নাকি ফেলায় মানে দেখা বলা হবে হাজি শের আলী মাগা।
হ্যাঁ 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 হ্যাঁ, হাজী শের আলী মার্কেট।
মামুনি মালটি তো চমৎকার চমৎকার মাল। হ্যাঁ মামুনি তোমার মালটি তো খুব চমৎকার চমৎকার মাল।
হ্যাঁ
আসলে তোমরা তো বেলের মাল বেছো, মাল এই জন্য একটু হারকে টারকে রয়েছে, ঠিক আছে, বাস খেয়ে রয়েছে, ঠিক আছে, বুঝতে পারছি তোমরা তো আয়রন টায়রন কিছু করো নাই, মালিক ভাই বেল বাংশ সরাসরি এমনি মাল চালাও এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি মাল গেছেন।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা মামুনি তোমরা তো সারা বাংলাদেশে 64 জেলাতে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল দাও নাকি?
এই যে, হ্যাঁ হ্যাঁ
64 জেলায় কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল দাও তোমরা।
হ্যাঁ,
আচ্ছা তোমাকে 100 পিস মালের দাম কত?
মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা।
কি কও, দিতে পারবো মামুনি?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তোমার বিয়েতে সুন্দর সুন্দর মালটি দেখাও।
এই যে এটা হলো কামিজ,
পার পিস মালে মামুনি কত বছর?
পার পিস 60 টাকা, 60 টাকা।
পার পিস মালে 60 টাকা। মামুনি কও।
দেখেন 1000 টাকার মালের দাম 60 টাকা, 1200 টাকার মালের দাম 60 টাকা।
ও মাত্র 1200 টাকার মালের দাম মাত্র 60 টাকা দিতেছ, 1000 টাকার মালের দাম মাত্র 60 টাকা দিতেছ।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা।
আচ্ছা মামুনি তোমার বিয়েতে চালু করে মালটি দেখাও, ঠিক আছে?
এই যে এটা হলো কামিজ।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো মামুনি, এটা তো মনে হয় আমি বাসায় নিয়ে আমার ওয়াইফের ভরাইতাম এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, আপনি বলেন কি?
আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি সুন্দর সুন্দর মালটি দেখাও চালু করে।
এই যে দেখেন, এটা হলো কামিজ,
হ্যাঁ এটা কামিজ, ঠিক আছে, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা, অনলি 60 টাকা।
আচ্ছা অনলি 60 টাকা, মাত্র পাইকারি। আচ্ছা অনলি পাইকারি নাকি?
হ্যাঁ, মাত্র পাইকারি। হ্যাঁ, মাত্র 60 টাকা।
100 পিস মালের দাম কত মামুনি?
এ 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা,
এই 6000 টাকা। 100 পিস মালের দাম মাত্র 6000 টাকা। আর তোমার পার পিস মালের দাম কত কত?
60 টাকা।
পার পিস মালের দাম মাত্র 60 টাকা।
হ্যাঁ,
বিয়স যারা দেখেন, যারা অল্প দামে ব্যবসা করতে চান, ঠিক আছে, 64 জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে। আর যারা আসতে পারবেন তারা আইসা মাল নেবেন, ঠিক আছে। দেখেন এখানে গাউন থাকবে, কামিজ থাকবে, টপস থাকবে।
এই যে এটা টপ থাক,
হ্যাঁ এটা টপস, ঠিক আছে, এটা হলো গাউন টপস, ঠিক আছে। এটার দাম মাত্র 60 টাকা, ঠিক আছে।
মাত্র 60 টাকা।
এটার দাম কত মামুনি? মাত্র 60 টাকা।
1000-1200 টাকা মালও মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা,
1200 টাকার মালের দাম মাত্র 60 টাকা।
60 টাকা।
আচ্ছা দেখাও তোমার বিয়স দেখাও।
এই যে দেখেন, এই যে এটা টপ
ও মাত্র দিছ কত?
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। আচ্ছা ঠিক আছে।
120 মালের দাম 6000 টাকা, 6000 টাকা।
100 পিস মালের দাম, 100 পিস মালের দাম মাত্র 6000 টাকা। আচ্ছা মামুনি, হ্যাঁ এটা কামিজ দেখাও, চাল করে দেখাও।
এটা হলো কামিজ, এটা হলো গ্রাউন্ড,
হ্যাঁ এটা গাউন, ঠিক আছে। এটা মাত্র কত দিচ্ছ?
মাত্র 60 টাকা।
এটা মাত্র 60 টাকা। মামুনি তোমার পিছনে তো অনেক ধরনের মাল আছে দেখা যায়।
হ্যাঁ আঙ্কেল, এডি হলো
এখানে কামিজ গাউন সব ধরনের মিশানো থাকবে নাকি মামুনি?
হ্যাঁ কামিজ গাউন টপ সব ধরনের মিশা থাকবে।
আচ্ছা ঠিক আছে, দেখ তোমার, হ্যাঁ বুঝতে পারছি।
এটা তো কামিজ,
দেখাও, এই যে হ্যাঁ এটা গাউন, ঠিক আছে।
এটা গ্রাউন্ড।
এটা হলো তোমার ভিআইপি মাল, এটা পার্টি ড্রেস নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রাকৃতিক।
এটা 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 মালটা একটু ভালো করে দেখাও তোমার বিয়েদের।
আচ্ছা দেখেন,
সামনের পাটটা একটু দেখি, সামনের পাটটা তুমি একটু ধরো মালটা। আহ ফাইন। বিয়স যারা দেখেন অল্প দামে যারা ব্যবসা করতে চান, অল্প দামে যারা অল্প দামে ব্যবসা করতে চান, একেবারে সীমিত লাভে এই পাইকারি তারা বিক্রি করে, ঠিক আছে, তাদের সীমিত লাভ। আর যারা খুচরা বেচে তারা মাল প্রতি 150 200 টাকা 100 টাকা লাভ করতে পারবে নাকি মামুনি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আবার দেখাও নতুন করে একটা দেখাও। হ্যাঁ এটা কামিজ, এটা কত দিচ্ছে মামুনি?
এই যে এটা হলো কামিজ, মাত্র 60 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর সুতার করা ডিজাইন করা, এই দেখেন, এই যে হ্যাঁ প্রিন্টের, হ্যাঁ হ্যাঁ বেলের গাইডের মাল।
দেখেন সিকোয়েন্সের কাজ করতে হবে, এমব্রয়ডারি কাজ থাকবে, মাত্র 60 টাকা দিচ্ছে, ঠিক আছে। এটা হলো বেলের মাল না কি মামুনি? গাইডের মাল, মানে লডের গাইড।
গাইড ব্যাঙ্গাই আপনাদের দেখাই, গাইড ব্যাঙ্গাই খালি সরাসরি আপনাদের দেখাই। এই যে এদিকে
ও আচ্ছা আচ্ছা, গাইড ব্যাঙ্গেই সরাসরি তোমরা মামুনি মাল দাও নাকি? দেখেন কত সুন্দর সুন্দর মাল, ঠিক আছে, মাত্র 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, বর্ডার করা, সুতার বর্ডার করা।
হ্যাঁ তোমরা দিচ্ছ মাত্র 60 টাকা করে নাকি?
এই যে এটা হলো কামিজ,
এটা কামিজ, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এটাও কামিজ।
এটাও কামিজ।
এই যে 1200 মাল আয়া পড়ছে।
এই যে গাউন,
এই যে এটা হলো গ্রাউন্ড,
ঠিক আছে। ও 1200 টাকার মাল আয় পড়ছে, এটা গাউন, ঠিক আছে। এটা হলো গাউন, ঠিক আছে।
হ্যাঁ এটা গ্রাউন্ড।
এটা হচ্ছে মাত্র 60 টাকা। হ্যাঁ মাত্র 60 টাকা, 100 পিস মালের দাম মাত্র, 100 পিস মালের দাম মাত্র।
হ্যাঁ মাত্র 60 টাকা, 6000 টাকা, 6000 টাকা।
আচ্ছা কন্ডিশনে তোমরা 64 জেলা কুরিয়ার সার্ভিসে মাল দাও নাকি?
64 জেলায় করে সার্ভিস মাল দিতে পারবো।
আচ্ছা
এই যে দেখেন
হ্যাঁ দেখো দেখো সুন্দর করে দেখেন বিয়স, ওরা কিন্তু সত্য কথা ব্যবসা করে বিয়স, ঠিক আছে।
অনলি পাইকারি।
হ্যাঁ বিল ভাঙ্গে এই জন্য মাল আয়রন করে না, হারকে রয়েছে, ঠিক আছে। এক মাল দেখে আসুন না বুঝা আপনার মাল নিতে পারেন, 200 300 500 টাকা মাল নিতে পারেন।
এই যে দেখেন টপ, এই যে টপ দেখেন,
হ্যাঁ বুঝতে পারছি, এটা টপস।
সব মিলিয়ে থাকবে। এটা হলো ওয়ান পিস।
হ্যাঁ এটাও ওয়ান পিস, এটা হলো কামিজ আর কি। এটা তো বেলের মাল তো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের মাল থাকবো, ঠিক আছে। যারা অল্প দামে ব্যবসা করতে চান বিয়স করতে পারবেন, ঠিক আছে। ঠিকানা ভুলতা গাউসিয়া, স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, ঠিক আছে। তারা 64 জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে চান, 64 জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মিলন ভাইয়ের প্রপার্টি হলো মিলন ভাই, ঠিক আছে। দুই কন্যা বস্ত্রালয়, ঠিক আছে, এটা হলো দোকানের নাম দুই কন্যা বস্ত্রালয়, ঠিক আছে। আর ওনার একটা ইউটিউবের চ্যানেল আছে OSMI FASHION, ঠিক আছে। যারা 64 জেলায় এই যে OSMI FASHION হলো, এই যে এই মহিলা হলো OSMI FASHION, ঠিক আছে, আমার মামুনি, ঠিক আছে, আপনাদের মামুনি, ঠিক আছে। ব্যবসা করার সুযোগ সুবিধা দিয়েন, ঠিক আছে। ব্যবসা করার লাইন বাটটা আপনারা করেন, আল্লাহর নাম লইয়ে ব্যবসা শুরু করেন। তো রাখলাম, ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ওকে, তো রাখলাম।